নওশাদ সিদ্দিকী বলছে যে দিল্লিতে আরএসএসের যে সদর দপ্তর আছে সেখানে গাড়ি পার্কিংয়ের মতো জায়গা ছিল না এবং 130 বছরের একটা মন্দির ভেঙে সেখানে গাড়ি পার্কিংয়ের জায়গা করেছে। এ ব্যাপারে নওশাদ সিদ্দিকী কী বলছে সেটা আমরা দেখবো যে নওশাদ সিদ্দিকী কী দাবি তুলেছে। চলো নওশাদ সিদ্দিকীর সেই ভিডিওটা আমরা দেখবো। আর যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর যারা ভিডিওটা দেখছো শেয়ার করো ভাই, ভিডিওগুলো শেয়ার করো। চলো নওশাদ সিদ্দিকী কী বলছে দেখে আসি।
সদর দপ্তর দিল্লিতে আছে, তাদের গাড়ি পার্ক করার মতো জায়গা আর পাচ্ছিল না। 1400 বছরের নাকি 140 বছর, প্রায় 140 বছরের, সরি 1400 নয়, 140 বছরের পুরাতন একটি মন্দিরকে তারা ভেঙে চুরমার করে দিয়ে উড়িয়ে দিয়ে ওই জায়গাটাকে খালি করে এরা এদের গাড়ি পার্কিং এর জায়গা করছে। তাহলে বুঝুন, এদের যখন প্রয়োজন হবে ওয়াকাফ সম্পত্তি আইনের মাধ্যমে নিয়ে নেবে। এদের প্রয়োজন হয়েছে গাড়ি পার্কিং করব, মন্দির ভেঙে গুড়িয়ে দিয়ে গাড়ি পার্কিং করছে। এরা এই রাজনীতি করে। তাই আমাকে আপনাকে সজাগ সতর্ক হতে হবে। এখানে হিন্দু মুসলমান দলিত আদিবাসীর ব্যাপার নয়, এখানে আমাদের জনগণের ব্যাপার, নাগরিকের ব্যাপার দাঁড়াচ্ছে। ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। সামনে 2026 সাল আসছে, এর জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব। সেই জায়গা আপনাদের আছে। দেখুন, সংবিধান আপনাকে পাওয়ার একটা দিয়েছে, সব থেকে বড় অস্ত্র সংবিধান আপনার হাতে তুলে দিয়েছে। আর্টিকেল 326, it's mean আপনাকে ভোটদানের পাওয়ার দিয়েছে। মোদিজির একটা ভোটের যত ক্ষমতা, নওশাদ সিদ্দিকী এমএলএ একটা ভোটের অতটাই ক্ষমতা, momota Banerjee রাজ্যের চিফ মিনিস্টার ওনার ভোটের অতটাই ক্ষমতা, আর আপনারা যারা চটে বসে আছেন আপনাদেরও ভোটের একই ক্ষমতা। এটাই আমাদের ডেমোক্রেসি, আমাদের মহান সংবিধান পাওয়ার দিয়েছে। তাই আপনারা, আপনাদের সাথে ইনজাস্টিস হলে, আপনাদের সাথে অন্যায় হলে যেমন প্রতিবাদ হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ হবে এবং আইনি লড়াই হবে, ঠিক সাথে সাথে আপনাকে আমাকেও সংবিধান প্রতি 5 বছর ছাড়া ছাড়া যারা আইন তৈরি করছে, যারা আইনের বাস্তবায়ন করছে, তাদেরও পাল্টানোর সুযোগ দিয়েছে। তাই আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আগামী 5 বছরের জন্য 2026 সালে আমাদের কাছে সুযোগ আসছে। ভাঙড় যে আশার বীজ বপন করেছে, সেই বীজ আজকে গাছে পরিণত হয়েছে, শুধু ফলের অপেক্ষা। ভাঙড় ফল দেবে, ক্যানিং ফল দেবে, ঘুটিয়ারি ফল দেবে, বাসন্তী ফল দেবে, দার্জিলিং ফল দেবে, জঙ্গলমহল ফল দেবে। সুষ্ঠু সমাজ ব্যবস্থা একটা গড়ে তুলবো। সেই সুন্দর সমাজ ব্যবস্থা, সেই সকালে নারী তার অধিকার নিয়ে মাথা তুলে বাঁচবে, পুরুষ তার অধিকার নিয়ে মাথা তুলে বাঁচবে, সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমাহারে দিয়ে পাবে, 6-8 ঘন্টার বেশি তারা ডিউটি করবে না, শূন্য পদে পূরণ হবে। বাচ্চারা স্কুলে গিয়ে শুধু মিড ডে মিল খেয়ে চলে আসবে না, ওখান থেকে শিক্ষা, উপযুক্ত শিক্ষা নিয়ে ফিরে আসবে। রাস্তাঘাটের আমূল পরিবর্তন হবে, উন্নয়ন হবে, কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে, বেকারত্বের জ্বালায় যারা জ্বলছে তাদের কাজের ব্যবস্থা করা হবে। এটাও আপনাদের বলে যায়, 2026 সাল আসছে, বাংলার মানুষ যদি আমাদের সুযোগ দেয়, ওয়ান ফ্যামিলি ওয়ান জব, প্রত্যেকটা পরিবার থেকে একজন করে চাকরির ব্যবস্থা ISF করবে। আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, আমার বক্তব্য এখানেই আমি ইতি টানলাম। তবে আপনি বলি, আমি চলে যাওয়ার পরেও এখানে বক্তব্য চলবে, রক্তদানের কার্যক্রম চলবে। আপনাদের অনুরোধ করছি, আপনারা রক্ত দিন, রক্ত দিলে আপনার কিছু ক্ষতি হবে না। মেডিকেল সায়েন্স বলছে প্রতি 90 দিন পুরুষ মহিলা 120 দিন ছাড়া ছাড়া যদি রক্ত দেয়, ক্যান্সারের সম্ভাবনা কমে যায়, স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। পৃথিবীর 10টা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটো রোগ কিন্তু হচ্ছে ক্যান্সার, স্ট্রোক। তাই আমি বলবো রক্তদান শিবিরে রক্ত দেবেন। আর 90 দিন পরে যদি ISF রক্তদান শিবির না করে, চিন্তার কথার কোনো কারণ নেই। যদি তৃণমূল করে, আপনাদের আমি বলে যাচ্ছি নির্দ্বিধায় পরের 90 দিনের মাথায় আপনারা গিয়ে তৃণমূলের ক্যাম্পে রক্ত দেবেন, আমার কোনো অসুবিধা নাই। কারণ কি, আমাদের রক্তের প্রয়োজন হলে আমরা ব্লাড ব্যাংকে গিয়ে বলি না আমি ISF করছি, আমি ISF এর ছাড়া কারো রক্ত নেব না। আমি ব্লাড ব্যাংকে গিয়ে বলি না যে আমি মুসলমান, আমার মুসলমান ছাড়া রক্ত দেব না, এ কথা কিন্তু আমরা বলি না। আমরা তখন গিয়ে বলি আমার অমুক গ্রুপের রিকুইজিশন ফর্মটা নিয়ে যাই, রক্ত নেওয়ার কথা বলি। তাই আপনি যখন ব্লাড ব্যাংকে গিয়ে যখন ধর্ম দেখেন না, রং দেখেন না, রাজনৈতিক পরিচয় দেখেন না, তাহলে আমি আপনাদের বলে যাই, যখন রক্তদান শিবিরগুলো হবে সেই শিবিরে ধর্মীয় পরিচয় দেখার দরকার নেই, রাজনৈতিক রং দেখার দরকার নেই, সামাজিক পরিচয় দেখার দরকার নাই। 90 দিন 120 দিন ছাড়া ছাড়া আপনারা আপনাদের সামনে যে শিবির পড়বে সেখানে গিয়ে আপনারা রক্ত দেবেন। এই রক্ত দিয়ে বার্তা দেবেন, রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত মানব শরীর থেকে মানব শরীরে দেয়। আমার যখন রক্তের প্রয়োজন হয় আমি তখন রক্তটাকে খুঁজি, কার রক্ত আমি দেখিনি। সুতরাং আর কারো যখন রক্তের প্রয়োজন হবে, কে রক্ত দিচ্ছে সেও সেটা দেখবে না। তাই বলবো বন্ধুগণ, ইতিপূর্বে এখানে এত ভয়ের পরিবেশ তৈরি করার পরেও, আতঙ্কের পরিবেশ তৈরি করার পরেও, একাধিক ডেট পরিবর্তন করার পরেও ইতিপূর্বে এখন পর্যন্ত, এখন 12টা বাজে, এই মুহূর্তে 350-র অধিক রক্তযোদ্ধা আজকে আমাদের শহীদ ক্ষুদিরাম বোসের স্মরণে যে রক্ত অর্পণ শিবির হচ্ছে, আর সারা পৃথিবী জুড়ে যত বিশেষভাবে যারা সক্ষম তাদের রেকগনাইজ করার জন্য যে রক্তদান শিবির হচ্ছে, তারা আমাদের 350 যোদ্ধা তাদেরকে রেকগনাইজ করছে, তাদের কাজকর্মকে স্যালুট করছে এবং আমাদের বীর যোদ্ধা ইতিহাসের পাতায় যিনি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছেন শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগকে রেকগনাইজ করছে, স্যালুট করছে বলে তা আজকে আমরা এখন পর্যন্ত 350 ডোনার রক্ত দিয়েছে। যারা বাকি আছেন তাদেরকে বলবো এই ক্যাম্প চলবে, আমাদের দীর্ঘক্ষণ চলবে, আপনারা আসুন, আপনাদের রক্ত দিন। আপনার রক্ত দিলে যেমন সম্প্রীতির, যেমন ঐক্যের বার্তা ছড়াবে, রক্ত দিলে যেমন সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে, রক্ত দিলে যেমন আমার গাড়িতে দিয়ে দেবে, রক্ত দিলে যেমন ঐক্যের পরিবেশ তৈরি হবে, এই রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই অনুরোধ করছি, আমি এক বিশেষ কারণে একটু বেরিয়ে যাচ্ছি, সেই কারণটা আপনাদের বলবো। একবার বলেছিলাম, খেয়াল আছে তো, যে আমি সুপ্রিম কোর্টে এসআইআর এর বিরুদ্ধে মামলা করেছি। মামলা নাম্বার 68938/2025। তো তাই আপনাদের বলবো, সেই একটা আমি গোপনে গিয়ে কাজটা করে এসেছি তো কিছু, হ্যাঁ, তো আজকে আমি বেরিয়ে যাচ্ছি, তো কিছু ভালো আপনাদের জন্যই আছে, এটাও আপনাদের আমি বলে যাচ্ছি। এসআইআর করে নাটক করলে আপনারা চিন্তিত হবেন না, ক্যানিংয়ের মানুষ চিন্তিত হবেন না, এ বদরার মানুষ চিন্তিত হবেন না, এসআইআর নিয়ে আপনারা চিন্তিত হবেন না। আমি এখানে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এসআইআর এ অন্যায় ভাবে যদি একটা ভোটারের নাম বাদ পড়ে, সেই একটা ভোটারও যদি তৃণমূলের হয়, ওই তৃণমূলের লোকটার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইনি লড়াই করবে, এখানে কথা দিয়ে যাচ্ছি। আপনারা নিশ্চিন্তে থাকুন, কারণ সামাজিক পরিচয় রাজনৈতিক পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু আপনাদের রাজনৈতিক পরিচয় ভিন্ন হতে পারে, সামাজিক পরিচয় আমরা এক, আমরা ভারতীয়। সুতরাং আর্টিকেল 326 যদি ভায়োলেট করে, তার অধিকারকে বাস্তবায়ন করার জন্য, তার অধিকারকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, তার পাশে তার দল থাকুক আর নাই থাকুক, ISF থাকবে, শাহাবুদ্দিন সিরাজিরা থাকবে, এ অঞ্চল নেতৃত্বরা থাকবে, হাজী সাহেবরা থাকবে, সর্বোপরি আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী তার পাশে থাকবে। আমি কথা কেন বললাম? মসজিদ কেড়ে নিচ্ছে, মাদ্রাসা কেড়ে নিচ্ছে, তৃণমূলের লোকের দাদর যে কবরস্থানে শুয়ে আছে সেই কবরস্থানটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে BJP. তৃণমূল কিন্তু তার তৃণমূলের নেত্রী ওর মানে তার দলের কর্মীর দাদুর কবরটা বাঁচানোর জন্য কথা বলছে না, তৃণমূলের কর্মীর দাদুর কবরটা বাঁচানোর জন্য সেই নওশাদ সিদ্দিকী লড়াই করছে। তাহলে এসআইআর এ যদি নাম বাদ পড়ে।